এমন কোন জিনিস যেটা উড়তে পারে কিন্তু ডানা নাই, সেটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি আপু আর একটা ভাইয়া আছে, তো তাদেরকে কয়েকটি প্রশ্ন করবো, যদি পারে তাদের জন্য গিফট থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা প্রশ্নে যাই। বলেন তো, এমন কোন জিনিস যেটা সকালে খোলা থাকে, রাত হলে বন্ধ হয়ে যায়, সেটা কি?
সকালে খোলা রাতে বন্ধ, সূর্য।
সূর্য? না, সূর্য না। বলেন।
সকালে খোলা থাকে,
রাত হলে বন্ধ হয়ে যায়।
ঘরের দরজা নাকি?
হুম?
ঘরের দরজা।
দরজা? না, দরজা না, দরজা তো খোলাও থাকে। যাই হোক, এটা পাস করি, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। বলেন তো, এমন কোন জিনিস যেটা যতই খায় ততই ছোট হয়ে যায়, জিনিসটা কি?
সিঙ্গেল।
হ্যাঁ?
সিঙ্গেল।
না, চুঙ্গাম না, অন্য কিছু।
খাইলে ছোট হয়, চকলেট।
চকলেট? চকলেট না, চকলেট ছোট হয়ে শেষ হয়ে যায়।
চকলেট তো খাইলে ছোটই হয়।
তারপর আর কি বলেন?
এলে ছোট হয়ে যায়।
বাস। আচ্ছা, যাই হোক, আমাকে কাইটে দিলে আমি কান্না করি, কিন্তু আমি মানুষ না, আমি কে?
কাইটা দিলে কান্না করি।
বলেন।
কাইটে দিলে, কান্না দিলে।
পেঁয়াজ। পেঁয়াজ।
না, আমার বাইরে থেকে প্রশ্নের উত্তর দিলে নেওয়া যাবে না এটা। আচ্ছা, পাস এটা। পরবর্তী প্রশ্ন।
কি বল,
আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা ভাঙলে খাওয়া যায়?
বেচালার বেশি খায়।
ডিম। ডিম।
ডিম? শিওর?
শিওর।
একদম সঠিক, সেটা ডিম। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, এমন কোন জিনিস যেটা উড়তে পারে কিন্তু ডানা নাই, সেটা কি?
ঘুড়ি।
ঘুড়ি?
ঘুড়ি।
শিওর?
শিওর।
একদম সঠিক, সেটা ঘুড়ি। তো ভাইয়ারা দুইটা পারলো, তো আরেকটা পারলে কিন্তু গিফট পাচ্ছে আমাদের কাছ থেকে। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। এমন কোন জিনিস যেটা ধরাও যায় না, ধরা যায় না কিন্তু হারানো যায়, সেটা কি?
ধরানো যায় না, হারানো যায়।
সেটা ধরা যায় না কিন্তু হারানো যায়।
এমন কি জিনিস?
হাওয়া।
হাওয়া?
হাওয়া।
না, হাওয়া না। যাই হোক, এটা পাস করবো, সময় নেবেন।
পাস করেন, পাস।
আচ্ছা, যাই হোক, পাস করলাম। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এমন কোন জিনিস ভিতরে ঢুকিয়ে নাড়াচাড়া করে তখন মেয়েরা চুপচাপ থাকে, সেটা কি? বলেন।
নাকফুল।
হ্যাঁ? কি?
ঘড়ি।
ঘড়ি? না, ঘড়ি না, অন্য কিছু।
তাহলে চুড়ি।
ছুরি ভিতরে নাড়াচাড়া করে না। যাই হোক, এটা সময় নেবে না, পাস করবো।
চুরি। চুরি।
ছুরি না। যাই হোক, এটা হবে আপনার ব্রাশ বলতে পারেন, বা ডাক্তারের কাছে যখন যান ব্রাশ দিয়ে ঘষাঘষি করে পরিষ্কার করে, এটাও হতে পারে। ঠিক আছে, ব্রাশ ভিতরে ঢুকে নাড়াচাড়া করে।
এমন ভাবে বলতেছেন মেয়ে
আচ্ছা, যাই হোক, এমন কোন জিনিস যেটা শুকাতে শুকাতেই ভিজে যায়?
শুকাইতে শুকাইতে আবার ভিজে কেমনে?
ভিজে যায়, বলেন কিভাবে?
দড়ি। মানে কাপড় দিয়ে নাড়লাম, শুয়াইতে শুয়াইতে আবার ভিজে যায়।
না, সেটা না, অন্য কিছু।
পারবো না।
তোয়াল। তোয়াল।
না, ওটা না, অন্য কিছু। আচ্ছা, এমন কোন জিনিস যেটা আমাকে না খেলে মানুষ মারা যায়, সেটা কি হবে?
পানি।
পানি।
পানি। পানি না খেলে মানুষ মারা যায়?
তো যাবোই তো।
কিছু?
আর পানি তো।
পানি। ভাত। পানি, ভাত। আচ্ছা, একদম সঠিক হয়েছে। তো আমরা শেষ প্রশ্ন এটাই। এমন কোন খেলা যে খেলায় মাঠে না খেলে খাটে খেললেও ছক্কা মারা যায়, সেটি কোন খেলা?
লুডো।
Ludo.
Ludo.
Sure.
Sure.
একদম সঠিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।